আরে বে, এই দালালি ব্যবসাটা শুরু করি এমন একটা বেতা কাটাটা হয়ে গেছে। এবার ঈদ উপলক্ষে তো কোনো ব্যবসাই নেই, এখন দালালি ব্যবসাটা এখন করি। এখন মানুষজন এখন ডাকে, এখন গরু দেখবে, এখন তো যাওয়াই না, কি আর করার। এবার ক্যাশ পাতিও নাই, আর মানুষজন এবার গরু যে মনে করো দাম আরে দড়ি আর ছাড়ে না। 50,000 টাকার গরু কয় বলে ভাই 1 লাখ না না, আরে 50,000 টাকার তোর গরু 1 লাখ টাকা দিয়ে যদি আমরা ভিতরে নেই, তা আমরা ফিরারও 2-4 টাকা ফিরারও বাইর করি কেন করে হোক। ব্যবসা তো নাই, দেখি দেখ কি খবর, যাই দেখি। এইটাই তো বুঝি ভাই, হ্যাঁ
有人，
এইটাই তো বুঝি গরু নাকি না এলে কম না বে, এলে গরু নিয়ে কি হইবে কত? হ্যাঁ হো হো পাকেও তো হ্যাঁ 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 হইবে যে গরু গোস হইবে এক মন, তার দাম চাই বেলা 1 লাখ, দড়িয়া ছাড়বে না।
有人，
কি রে, গরু গরু দেখতে আসেন? হ্যাঁ
আরে ভাই, মোর তো আবার এই কোরবানির গরু কিনার মোর তো কোনো নিয়াতে নাই, ব্যবসা করার মোর কোনো নিয়াতে নাই। তো ওই বারবার খালি দেওয়ান ফোন, হ্যাঁ ওইখানে তো মানে এই দেখো এক না যায় কি খবর, কারণ এই কোরবানির গরুতে না কি এক না 1-1.5 হাজার টাকা লাভ, সে লাভ মোর পেটত ভাই সয় না। বুঝলেন?
হ্যাঁ, দেখো গরু কি আছে, দেখো দেখো।
যাই হোক তো ভাই, এই গরু এত তাজা তো ভাই নাই, এটা তো গোয়াত আছে ঠিক আছে, কিন্তু খট্টা নাগা এই যে পাখা তো নাই গোস, এটা কোনো নাই গোস, দিলে খিলাইছেন না না খিলাইছেন?
হ্যাঁ, তোরা কি করলে ডেইলি 1 কেজি করে ভুসি যায়, এক পোয়া করে পিঠ, গরু তাজা।
এ তো তোরা ব্যাটসম্যান গরু, সেই হিসেবে গরু তোরা তাজাই করে পাইনি।
有人，
তো কয় টাকা ভাই পাচ্ছেন?
80,000 দেও,
কি
80,000।
ওই জন্য তো তোমাকে মুই ফার্স্টে কোনো এইলে কোরবানি করলে হয় না। এই গরুর দাম ভাই 80,000, মাংস না নাই ওটা।
হাড্ডি সব বলে।
তোমার চোখে নষ্ট, মাংস নাই। তোমার গরুর দালালের এনকে। আচ্ছা কয় টাকা দেবেন তোরা কও?
এ ভাই শুন, বলে মারি কুড়ি সব হিসাব বাদ, গোস থাকে থাক না থাকে না থাক, মুই টাকা দিম 40,000 টাকা দিম।
হ্যাঁ হ্যাঁ, 40,000 তো হবা না ভাই, 40,000 টাকা গরু হবা না,
হ্যাঁ। এ ভাই শুন, আর 5,000 টাকা লা দিম,
হবা না ভাই, হবা না, না
হবাই নাই? লাস্ট ডান কিন্তু ভাই এইটাই।
হবা না।
তে হোক তে ভাই, তোর তুই গরু তুই বেচ। ওই জন্য মুই এবার মনোভাবে মুই কষ্ট যে কোরবানিতে এবার মুই গরু এবার মুই কিনবেন থাক, গরু কিনবে না এবার গরু থাক, ব্যবসায় নাই।
যাও।
আবার 4 বান্ডিল 5 বান্ডিল।
কি দেখে রাখছেন কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, তোরা কই দিকেন?
আরে ওই যে ওই ভাইটা একটা গরু দেখ পাল দিন। এবার তো ভাই কোরবানির তো এবার ব্যবসায় ভাই নাই।
তোরা বলে ব্যবসা করবে তোর হয়েছে না, তোমার টাকা নাই।
আরে ভাই সে কথা না কন, খালি বারবার ফোন দাও।
আচ্ছা ওই তো আমাকে ডাকছে।
হ্যাঁ ওই বাড়িতে শোনো, ডাং দিয়াছে কিন্তু 4 বান্ডিল ভাই, তারপর 5।
হ্যাঁ,
এখন ওই সার হয়েছে না। শোনো, মোর তো বার ক্যাশ ট্যাশ নাই, গরুটা 10-12 হাজার লাভ হবো পারে। তো যাও ভাই যা, মুই যে ডাং মাছরুম কমতে একটা মনে করে নিয়ে এবার চান এবার করো এবার।
উনকে ডাঙ্গা দিছেন।
হ
ওর গরু মানে 5.5 বিল্ডিং দিয়েছে, 5.5 বিল্ডিং।
হ হ হ 4.5 বান্ডিল করে যাও ভাই, যাও, ঠিক আছে। না ব্যবসা তো এবার নাই, ঠিক আছে।
এরা দাম করে খালি 40,000। হ্যাঁ। আরে কি বে গরু, গরু উড়ে উড়ে বলাছে রে।
কি গরু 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 কোনটা?
আরে গরু, এই এইটা গরু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই যে এই
এইটা গরু, হ্যাঁ।
গরু তো তাজা করে নাই দেওয়া সময়।
আরে তাজা যা হয়েছে হয়েছে, এই গরু উঁচা করে বলান কেন?
আরে গরু দেখে রাখবে না। হ্যাঁ বড় ঠিক আছে, ঠিক আছে।
গরুটা তোমাকে দেখি যে ভয় করছে। আমি কি কেমন গরু তো দেখছেন?
গরু যাচ্ছে না দাঁড়লে কিন্তু কোরবানি হবে না।
হ্যাঁ যাচ্ছে, যাচ্ছে গরু।
এক বেশি কথা কওয়া যাবে না, কিন্তু বেশি পাশাল পাওয়া যাবে না, বুঝছেন?
আচ্ছা ক ক ক
একটা দাম কইবেন না, আমার মতো দাম কইবেন, তাহলে আমরা যেন নিয়ে পারি। তোমার দাম কি?
ক
দাম কো যা দেখছি দেখছি।
কত দাম ক?
আচ্ছা সবই সবই সবই
টাকা দেবেন 80,000 টাকা।
80,000।
হ্যাঁ
নাদিম,
হ্যাঁ,
এই গরুর দাম চাইলে কত জানেন? অন্তিটা কইলো যে আমি একটা ঠেলা মারি দিয়েছ, আমরা কত কিছু একটা কইনি।
না কেনা দাম আছে
গরুর দাম তো 8 বান্ডিল।
8 বান্ডিল
এটা অতিরিক্ত যদি বাজারে খায় আর যদি বিক্রি করার মতো যদি বিক্রি করা যাবে, অতিরিক্ত সাড়ে বন্নি থাকি সাড়ে বন্নি বন্নি এইরকম এইরকম হইবে।
এরকমই হইবে,
সাড়ে বন্নি মানে 5 বান্ডিলে কেমন হয় তেমন। আবার ফির যদি মনে কামানে খায় তো 5.5 বান্ডিল, 5.5 বান্ডিল পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু
5.5 বান্ডিল দেওয়া যাবে,
কি করে ও বন্নি টন্নি কিছুই বোঝো না।
বিক্রি যে হইবে তাও সম্ভাবনা ওইটা টাকা।
সম্ভাবনা কম।
এখন দাম তো 8 বান্ডিল, গ্রাম থেকে কি গরু আনার কথা?
মাথাটা চুলকে আছে কথা শুনি।
না হবে না,
আমি বন্ধু কত কয়া গেছি তার তো আমার কইনি।
এখন পায়ের দামে কয়
আর হাফ বান্ডিল বাদে দাও
যাই
কি না কয়
কেন?
হ্যাঁ,
মাঝে চাইল চলো।
হাফ বান্ডিল বানাও,
হাফ বান্ডিল বাদ দেবো
আর তোরা কত মুই তো 80,000 কইছো, কত দেবেন ক?
একেবারে শোনো 38,000 কম হয়ে যায়।
38,000 নেও
hamar bhatija কইছে 38,000 টাকা দেবো।
হ্যাঁ ওরে আল্লাহ, কথা না উয়াকে দেওয়া ভালো আছিল, ওই 45,000 টাকা কয়া গেছে, না উয়াকে দেওয়া ভালো আছিল।
এ ধর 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 ধর, ওন যে তোমার 45,000 তোমার কোন কইছে, ওই কোনো টাকা নাই, কোন বিনিশের টাকার ব্যবসা করবে বেড়াইছে এই তো, বুঝিস না?
হ্যাঁ
গরু না বিনি টাকার ব্যবসা করে বেড়াইছে।
গরু, হ্যাঁ
এটা কোরবানি গরু কি বেচবে, বেশি তোমার কোরবানি পর টাকা দেবে, আর মোট টাকা এই যে ক্যাশ, এই যে ক্যাশ 500 টাকা 1000 টাকা কয় রে, কোনো বাকি বকা নেই।
ক্যাশ টাকা 38,000 ক্যাশ।
না না না,
আরে শুন,
আরে নগদ।
38,000 গরু দেওয়া যাবে না।
ও দেরি করে টাকা দেবে, সেই জন্য দামটা বাইরে দিয়ে গেছি। আর মোর নগদ টাকার নগদ টাকার ব্যবসা,
আমি ডাক, মুই ডাক, ওঙ্কা দাও দিও না।
আরে শোনো শোনো,
ভাতিটা শোনা। বে ভাতিজে,
ডাকো ডাকো,
বে ভাতিজে, এদিকে আসো তো।
মানে তোমার গরু ভাতি দেবে বেশি হলো।
আমার ভাতিজে শুনবে একবার আন্দাজে।
এই
কি হয়েছে?
বে এরা 38,000 টাকা দিবে, 40,000 টাকা গরু দেবেন ওকে দাম
সময় করে বলে বাজে
না গরু কিছু দেয় তুমি দামত
হবে না, তাহলে আর গরু দেওয়া যাবে না।
বাপ, ওই এতে তো তুমি কি বেশি একেবারে বেরিয়ে দেওয়ান গিরি হয়ে গেল। গরু পুষছিস যেখানে খিলেছিস দেখি, ক্যাশ টাকা দাও, ক্যাশ টাকা।
ক্যাশ টাকা দেওয়া আছে,
ইয়েস যেখানে খাইছি গরু দিবে নাই, তোরা যাও।
আরে 40,000 দেবো, 40,000।
আমরা গরু দিবেই নাই,
আরো 1,000 বেশি 41,000।
না ও হবে না,
আরে গরুর দাম পাইস না কেমন তো, গরুর নাই চেহারা, গরু গরু কোরবানি করে যাও ঘর ধরি।
তোরা
তোরা যাও, তোমার গরু নিবে নাই, তোরা যাও।
যা ওই হাট ধরে গরু যা করে বেশি লাগবে তোকে কয় হাজার টাকা দেয়, 20,000 টাকা দেবে বাঁশ, তুই বাকি ফিরে এদের পরে দেখবো অগ্রিজ টাকা দেবো।
ঈদের পর
যাও যাও।
গরুর নেই চেহারা, শিং নাই, তার মধ্যে অনেক বাছুর হয়েছে, সেই গরু মুখ দেখা পাবো না, দাম দাও নিয়ে আসে না।
একদিন ছিল 7 দিন ছিল না গরু লাগাইছে।
কি দাম খবর হবে না?
40,000 টাকা গরু দিবে আছে। হ্যাঁ, এক বছর ধরে গরু পালিয়ে কত ফিট ভুসি খেলে হাজার হাজার টাকা গেছে, আরে 40,000 টাকা গরু।
বলে গরু দেয়
শুন, লাস্ট দাম কত?
কি?
লাস্ট দাম তোর নেক্সট কপাল ভালো।
হ্যাঁ ক
টাকাটা যখন দেখ 40,000 আর 2,000 42,000 টাকা দিন।
না হবে না,
দিবে না?
এই 42,000 দিব হবে না।
না
যা গরু হাটত যাই, তোর গরু কয় টাকা হয় তাকে দেখি মার গরু তোর এই তলা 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 দুধ নামছে, বাছুর ফিস ফিস বাছুর হয়েছে, ও সেই গরু হাটতে কোরবানি বেচছে।
যা হয়ে যাও
তো মুই দেখি তো গ্রামের দিকে দেখতে পাবি না আমি, ওই তুই কোরবানি করে যা গরু যাইস, তো কয় টাকা কয় বাসায় আসিস।
যাও বাস খাই আসো।
হ্যাঁ তুই
যাও, গরু দিবা।
দেখ না, দেখ দেখ, মোর ক্যাশ টাকা নেবো, মোর ক্যাশ টাকা অন দিবে না।
তোরা যাও তো।
হ্যাঁ হ্যাঁ।